আর আপনারা তো জানেনই, এটা কিছুদিন আগেই পেয়ার দিয়েছি, চলে গেল ভিতরে। অলরেডি এটা কিন্তু আমার এই পেয়ার লাভবার্ডের এই পেয়ারটা কিন্তু ডিম দিয়ে দিয়েছে। তো এগুলোকেও লাভবার্ডও ফ্রুটস খুব পছন্দ করে, এগুলোকেও দিয়ে দিই। আর ওদিকে আমার কনুর, কনুরকেও দিব। এই যে লিচি আর এইসব পাখিগুলো ফ্রুট সবচেয়ে বেশি পছন্দ করে। এই যে মাশাআল্লাহ, ঠিক আমার এই কেসটাতে, আমার এই কেসটাতে একটা ফোর পাস আছে। এই যে মাশাআল্লাহ দেখেন, ফোর পাস মেল ফিমেল চেনার সবচেয়ে সহজ উপায় হচ্ছে এই যে মেলের ডানার মধ্যে একটু ডিপ নেভি ব্লু থাকবে, হ্যাঁ একটু ডিপ ব্লু থাকবে। লাভবার্ড সহজে চেনা যায় না, কিন্তু ফোর পাস মেল ফিমেল খুব ইজিলি এদেরকে ফাইন্ড আউট করা যায়। তো যেটা কেজে ঝুলে আছে ওইটা হচ্ছে একটা ফিমেল, আর যেটা পাখার মধ্যে নেভি ব্লু এটা হচ্ছে একটা মেল। তো এদেরকেও ফ্রুটস দিয়ে দিই, ফোর পাসে ফ্রুটস খুব পছন্দ করে। ওই যে ফোর পাসগুলো ফ্রুটস খাচ্ছে। আর ওই যে লাভবার্ড, যেহেতু ডিমে বসে আছে ফিমেলটা এখন বের হবে না। আর এই বড়টা আমি এখানে দিয়ে দিই, এরা খাবে। বার্জিসও কিন্তু খায়, হ্যাঁ এই যে ম্যাঙ্গো খাচ্ছে, বার্জিস খায়, এগুলোকে দিবেন। সিজনাল ফ্রুটসগুলো হলে সিজনাল ফ্রুটসগুলো এদেরকে দিবেন, এত বেশি দেওয়া দরকার নেই। আমি একটা আম এনেছি, একটা আম সবাইকে একটু একটু করে খাওয়াবো। দেখেন মাশাআল্লাহ কি সুন্দর করে খাচ্ছে।